আল্লামা সাঈদী একবারই এসেছে, আর আসবে কিনা আল্লাহই ভালো জানে। তিনি যদি সম্পদের মোহ করতেন, তিনি সোনা দিয়ে বাড়ি তৈরি করতে পারতেন। তিনি যদি বাতিলের কাছে মাথা নত করত, 24 ঘন্টার ভিতরে তিনি মুক্তি পেতেন। কিন্তু তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই দেশে সাঈদী সাহেব এসে বড় হুজুর, বড় আলেম আমার দেশে আছে না নাই? আছে। সাঈদী সাহেবের ক্লাস অনেক থেকে পড়াতে পারে এরকম আলেম আমার দেশে আছে, বক্তা নেই। সাঈদী সাহেবের চাইতে বড় বক্তা বাংলাদেশে ছিল না, বাংলাদেশে নাই, আগামীতে আসবে কিনা আমরা বলতে পারি না। কেউ কয় উনি দ্বিতীয় সাঈদী, কেউ কয় উনি সাঈদীর মডেল। কোথায় তোমার সাঈদী? কোথায় আব্বাস আর কোথায় গাবগাছ? কোথায় দমকল আর কোথায় বদনার নল? কোথায় তিনতলা আর কোথায় গাছতলা? কোথায় জাতির পিতা আর কোথায় সেরা স্যান্ডেলের পিতা? কার সঙ্গে কার তুলনা করবে? আস্তে করে বোঝান, ধীরে বোঝান, ঠান্ডা করে বোঝান, হাঁকাহাঁকি করেন না, মারামারি করেন না, ও কাফের এ মোশরেক ফতোয়া দিয়েন না। যত ফতোয়া দেবেন তত আমাদেরই ক্ষতি হবে। আমার ভাইরা, তাহলে দিন কায়েমের পক্ষে যারা থাকবে না, যত বড় মৌলবি হোক যাবে কোন জায়গায়? এবার আসেন পীর। বাংলাদেশের পীর কম না বেশি? জোরে বলেন, পীর কম না বেশি? আপনারা নওগাঁয় বসবাস করি মনে করেন মনে হয় পীর নাই। পীর আছে কিনা চিটাগাং আর ওই সিলেটে যাইয়ে দেখেন পীর আছে কিনা। আর একটু যেয়ে দেখেন মানিকগঞ্জে, মানিকগঞ্জের ঘরে পীর, দোকানে পীর, রাস্তায় পীর, গাছের মাথায় পীর, গাছের নিচে পীর, রান্না করে পীর, ও আল্লাহ চুলোর ভিতরেও পীর। এরকম পীর আমার সমাজে মোড়ে মোড়ে, দোকানে দোকানে, কেউ শরিয়াতি পীর, কেউ মারুফাতি পীর, কেউ হকিকাতে পীর, কেউ তরিয়াতে পীর, কেউ কাপড় খোলা পীর, কেউ কাপড় পরা পীর, কেউ ন্যাংটো পীর। মাথায় পড়িছে জট, কি গোপের চুল আর দাড়ির চুল আর মাথার চুল এক হয়ে গেছে, এই গাল আর হা করা যায় না। বগলের চুলও লম্বা হয়েছে 4.5 হাত 5 হাত, আরো কত জায়গা আছে লম্বা যে কত হয়েছে আল্লাহই ভালো জানে। কোনো জায়গায় চুল কাটে না, ওনারা হয়েছে মারফতি। কি পীর? কেউ ফেরে না খালি হাতে, কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারে চাইতে জানলে রয় না কাঙাল, মুর্শিদ রে তোর দরবারে।
ইদানিং গিয়াসউদ্দিন তাহিরি একটা গান গেয়েছেন, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন? গিয়াসউদ্দিন তাহিরি একটা গান গেয়েছে, দেখেছেন আপনারা? দেখেছেন? ওই হ্যাঁ, ওইটা ভাইরাল। হ্যাঁ, ওটা কি গেয়েছে? আল্লাহরে ধন নবীরে দিয়ে, নবীর ধন খাজারে দিয়ে, নবী গেছেন গায়েব হয়ে, আর খাজায় ধন পেয়ে খাজায় আছেন কোন জায়গায় শুয়ে? আজমিরি শুয়ে। আর আজমিরির ওই ধন উনি তো চলে গেছে, ওই ধন এখন গিয়াসউদ্দিনই দিয়েছে। আর গিয়াসউদ্দিন হইছে আমাদের দেশের জিন্দাওলি। এই জাতীয় কথা যারা বলে আর এই জাতীয় কথা যারা বিশ্বাস করে, এই জাতীয় কথা যারা মেনে নেবে, এরা পীর নামের শয়তান। জোরে বলেন, এরা পীর নামের কি? ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়, হাদিসের ধারে ধারে না মাজারেতে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়, মোচে ঢেকেছে মুখ, মোচে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কথা ঠিক না বে ঠিক? আমি বলি, আবার কিছু লোক আছে মনে হয় এখানে পীরির মুরিদ বা পীরির পক্ষের লোক মনে হয় খুব কম, এই এলাকায় পীরির লোক নেই, এটা আমি যাই। আছে আছে আচ্ছা, এবার আপনারা যারা এখানে আছেন ভুল বুঝেন না, আমরা হক্কানি পীরের বিরোধী নই, আমরা হক্কানি পীরকে অবশ্যই সম্মান করি। হক্কানি পীর ছিল শাহজালাল, হক্কানি পীর ছিল শাহ পরান। শাহজালাল ইয়েমেন থেকে এসেছিল, এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল কি? তরবারি। শাহজালাল এসে বলেছিল, কোরআনের ফয়সালা মানবা নতুবা তরবারি দিয়ে ফয়সালা হবে। সেই পীরের মুরিদ তুমি, তুমি কেন এখন তসবি নিয়ে পড়ে আসো? বাংলাদেশের মুসলমান তোমার পক্ষে থাকবে। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বলুন তো, এই দেশে সাইদি সাহেব এসে বড় হুজুর, বড় আলেম আমার দেশে আছে না নাই? আছে। সাইদি সাহেবের ক্লাস অনেক থেকে পড়াতে পারে এরকম আলেম আমার দেশে আছে, বক্তা নেই। সাইদি সাহেবের চাইতে বড় বক্তা বাংলাদেশে ছিল না, বাংলাদেশে নাই, আগামীতে আসবে কিনা আমরা বলতে পারি না। কেউ কয় উনি দ্বিতীয় সাইদি, কেউ কয় উনি সাইদির মডেল। কোথায় তোমার সাইদি? কোথায় আব্বাস আর কোথায় গাবগাছ? কোথায় দমকল আর কোথায় বদনার নল? কোথায় তিনতলা আর কোথায় গাছতলা? কোথায় জাতির পিতা আর কোথায় ছেঁড়া স্যান্ডেলের পিতা? কার সঙ্গে কার তুলনা করবে? আল্লামা সাঈদী একবারই এসেছে, আর আসবে কিনা আল্লাহই ভালো জানে। তিনি যদি সম্পদের মোহ করতেন, তিনি সোনা দিয়ে বাড়ি তৈরি করতে পারতেন। তিনি যদি বাতিলের কাছে মাথা নত করত, 24 ঘন্টার ভিতরে তিনি মুক্তি পেতেন। কিন্তু তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি আর আমি যদি ময়দানে থাকি, তোমার আমার অত্যাচার আসতে পারে। যতই অত্যাচার আসুক, ময়দান ছেড়ে দেওয়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখা। হাত নামান, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাত আর খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা, সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি। কান্দিস না মায়া আমার মতো হাজার সোনার ছেলে, বন্দি আছে জেলখানাতে দিনের সব কাজ ফেলে। যেই দেশেতে সত্য কথা বললে হয় বিপদ, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে।
তাহলে সত্য কথা বললে অবস্থা খারাপ হতেই পারে, তার জন্য কি আমরা সত্য কথা বলা বন্ধ করে দেব? জোরে বলেন। তাহলে জাহান্নামের সামনে আছে কয় গ্রুপ? পরিচয় হলো কয় গ্রুপের? 1 নম্বর বেনামাজি, 2 নম্বর এতিমের মাল খাওয়া পার্টি, 3 নম্বর ইসলামী আন্দোলনের বিরোধী শক্তি। বাকি আছে কয় গ্রুপ? এক গ্রুপ বলবো, জাহান্নামের সামনে জাহান্নামীরা দাঁড়ায় আছে, ফেরেশতার সঙ্গে কি হচ্ছে? কথাবার্তা হচ্ছে। তোরা কারা রে? প্রথম বললাম আমরা কি গ্রুপ? এই তোরা কারা? আমরা এতিমের মাল খাওয়া পার্টি। এই তোরা কারা? ইসলামী আন্দোলনের বাধা দেওয়া পার্টি। আর এক পার্টি আসবে, সাক্ষাৎ শেষ হয়ে গেল, এবার ফেরেশতারা কি বলবে শুনবেন? ফেরেশতারা কি বলবে শুনবো? কোরআনে যাই দেখি ফেরেশতারা কি বলে। ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, এই জাহান্নামীরা, এই ইমানদার জাহান্নামী, এই নওগাঁর জাহান্নামী, এই বগুড়ার জাহান্নামী, তোদের কাছে কোনো রসুল যায়নি? কারা জিজ্ঞেস করবে? ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, রসুল যায়নি? তোদের কাছে কোনো রসুল যায়নি? জাহান্নামে আসলে কেন? ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, রবের কোরআন যারা তোদের কাছে ছিল ওটা কি পড়ি শোনানোর জন্য কোনো আলেম তোদের কাছে যায়নি? এই ইমানদার নুরুল্লাবাদের মুসলমানেরা জাহান্নামে আসলে কেন? তোদের কাছে কি আমির হামজা যায়নি? তোদের কাছে কি আজিজুল ইসলাম যায়নি? আর এই কোরআন কি পড়ি শোনায়নি? সেদিন কি বলবেন? সেদিন কি বলবেন? কি বলবেন দেখেন কি বলে, ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, রবের পক্ষ থেকে কোনো রাসূলকে যায় নাই, আয়াত পড়ে কি শোনাই নাই। সেদিন নুরুল্লাবাদ নওগাঁর মুসলমানরা যারা চালাক তারা বলবে, আল্লাহ বিশ্বাস করো, ফেরেশতা বিশ্বাস করো, নবী আমাদের কাছে যায়নি। আচ্ছা, আমাদের কাছে নবী আসছিল? আমাদের কাছে নবী আসছিল? আমরা কি নবী দেখেছি? নবী দেখেছি? সেদিন আমরা বলবো, আল্লাহ বিশ্বাস করো, ফেরেশতার কাছে শুনতে আমাদের বেলায় নবী ছিল না, আমরা নবী দেখিনি। একথা আপনারা বলবেন, সেটা জানে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, ওয়ায়ানজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, আজকের দিন সম্পর্কে সতর্ক করার জন্য কোন আলেম কি তোদের কাছে যায়নি? যাবা কই? যাবা কই? সেদিন যদি তোমরা বলো যে আলেমরা যায়নি, আর আমি যদি ভেস্তে থাকি অথবা দোজখে থাকি, আমি লাফাই উঠে বলবো, আল্লাহ কেউ না গেলে আমি গেলাম। আলেম দেখলে দুই একজন গরুর মতন আড়ে আড়ে তাকায়, আড়ে আড়ে তাকায়, আর কয় হুজুরাই দেশটারে খাইল, আমরা নাকি দেশটারে খাইছি। আচ্ছা বলেন তো, বাংলাদেশের এই স্বাধীনতার 50 বছর পূর্তি অনুষ্ঠান হবে খুব তাড়াতাড়ি, মাস শুরু হয়েছে, 50 বছর হলো। এই 50 বছরের ভিতরে হুজুররা ক্ষমতায় গেছে কয়বার? এই মুসলমান কথা বলেন না কেন? কয়বার? 10 বছর হুজুররা থাকিনি? থাকিনি? তাহলে হুজুরদের দোষ কেন? হুজুররা দেশটা খেল।
স্বাধীনতার পর আওয়ামী লীগ ক্ষমতায়, কথা বলে, তারপরে কিছুদিন পরে বিএনপি ক্ষমতায়, তারপরে বিএনপির পরে জাতীয় পার্টি ক্ষমতায়, তারপর আবার বিএনপি ক্ষমতায়, তারপর আওয়ামী লীগ, তারপর আওয়ামী লীগ, তারপর আওয়ামী লীগ, তারপর আওয়ামী লীগ। আর আমার কাছে দোষ নেই, আমরা দেশ খাইছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। রাস্তায় তো দুটা কুকুর বলি থাকে, ও হুজুররা মেরিস। একবার আমাদের দেশে কারেন্ট বন্ধ হয়ে গেল, আমাদের দেশের নেতারা বলল ও হুজুররাই ষড়যন্ত্র করে বন্ধ করিয়ে দিয়েছে। একবার সেই রানা প্লাজা ধসে বলল, আমার দেশের মন্ত্রীরা জাতীয় সংসদে দাঁড়াই বলল হুজুররা ধাক্কাই ধাক্কাই ফেলাই দিয়েছে। রানা প্লাজা কয়তলা? 9 তলা না 11 তলা? তাহলে 11 তলা বিল্ডিং যদি হুজুররাই ধাক্কাই ফেলাই দিতে পারে, তাহলে বুঝ দেবো হুজুরের বাহুতি কত রকম জোর। একটু যদি বেশি খায় অমনি ক্রিটিসাইজ করে হুজুরা খাওয়ার জন্য আসে। কথা বলেন না কেন? আবার যদি না খাইতে পারে তো ক্রিটিসাইজ করে, এ হুজুর না খাওয়া হুজুর, ছোটবেলাতে খাইনি এখন আর খাইতে পারে না। হুজুর যদি একটু লম্বা জামা গায়ে দেয়, ওই শয়তানের বাচ্চা শয়তানরা ক্রিটিসাইজ করে যে হুজুররাই সিটির দাম বাড়াইলো। আবার যদি হুজুর প্যান্ট শার্ট পরে মসজিদে নামাজ পড়তে যায়, তো ওই সুদখোরের বাচ্চা সুদখোর পিছন দিক থেকে ফতোয়া দেয়, হুজুরের মুখী হুজুরের দাড়ি প্যান্ট শার্ট পরা, নাউজুবিল্লাহ, নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আছে না নাই? তাহলে খাইলে জ্বালা, না খাইলে জ্বালা, লম্বা জামা পরলে জ্বালা, প্যান্ট শার্ট পরলে জ্বালা, তারপরে কি ওয়াজ করতে পারলে জ্বালা, না করতে পারলে জ্বালা। এই জন্য হুজুর নিয়ে সবসময় ওরা চিন্তা ভাবনায় থাকে। তাই ওরা আমাদের নিয়ে ক্রিটিসাইজ মূলক গান তুলেছে, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। কিওয়ালা? মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, একই পড়লাম বিষম জ্বালায়, মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা নাকি পাঞ্জাবিওয়ালা। আমরাও বুঝেছি বাংলাদেশের পাঞ্জাবিওয়ালারাই তোমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। পাঞ্জাবিওয়ালারা আছে তাই বড় বড় ভাস্কর্যগুলো তৈরি করতে পারছো না, পাঞ্জাবিওয়ালারা আছে তাই কোরআন। কেউ বলে সন্ত্রাসী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আবু আইয়ুব আনসারীর বাড়িতে কয়জন মেহমান মনে আছে তো? এই তিনজন যে জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আবু আইয়ুব আনসারীর কাছে সংবাদ চলে গেল। দুপুরের পর পেট ভরা খিদে নিয়ে তিনজন মেহমান হাজির। আবু আইয়ুব আনসারী কাঁচা পাকা কিছু খেজুর নিলেন। বাড়িতে এসে রসুল আবু বকর ওমরের সামনে কাঁচা পাকা খেজুর দিয়ে নাস্তা করার জন্য দিয়ে এবার ঘরের ভিতরে ঢুকে বললেন, ও আমার স্ত্রী, নবীর চেহারার দিকে তাকাই আমার মনে হয়েছে নবী অনেক দিন পর্যন্ত কিছু খায় না। বাড়িতে একটা ছাগলের বাচ্চা আছে, ভুনা করো আর জবের রুটি তৈরি করো। আজকে রসুলকে আমি একটু পেট পুড়ে খেতে দেব নিজের সামনে বসাইয়ে। সুবহানাল্লাহ বলেন। জবের রুটি তৈরি হলো, গোশত ভুনা হলো, নবীজির সামনে গোশত আর রুটি দেওয়া হলো। আল্লাহর নবী দুইখানা গোশত নিলেন আর দুই পিস গোশত নিলেন। রুটির সঙ্গে গোশত দুই পিস একটু পোটলা বানায়া আবু আইয়ুবের কাছে দিয়ে বলেন, আবু আইয়ুব, রুটি দুইখানার গোশত দুইখানা আমার ফাতেমার কাছে দিয়ে এসো। আমি যখন আসতেছিলাম আমার ফাতেমা আমার হাত ধরে গড়াগড়ি করতেছিল আর বলতেছিল, আব্বু 6 দিন পর্যন্ত উনানে আগুন জ্বলে না, না খাওয়া ফাতেমা, ও আমার বাবা কই যাও, ফাতেমার দিকে একটু তাকাও। আমি ফাতেমার কাছে ওয়াদা করে এসেছি, তোমার বাবা দুপুরবেলা যদি খায় তোমারে না দিয়ে খানা পিনা করবে না। হযরত আবু আইয়ুব আনসারী দুইখানা রুটি নিলেন, গোশত দুইখানা নিয়ে ফাতেমার বাড়ি পৌঁছাইয়া দিলেন। ফাতেমা যতক্ষণ পর্যন্ত খানা পিনা শুরু না করেছিলেন আমার নবী খান নাই। তাহলে নবী দারুণ ক্ষুধার্ত অবস্থায় পরিবারের কথা মনে করেছেন, মেয়ের কথা মনে করেছেন, দেশের কথা মনে করেছেন। সেই নবী যদি আপনার আমার নবী হয়, সেই নবীর নামে দুরূদ পড়া আমাদের জন্য জরুরি। এই জন্য সকলে মিলে বলছি সাল্লাল্লাহু রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা।
আমির হামজার বলবো, আমির হামজা তুমি যাওনি? আমির হামজা বলবে ভাই আমিও গেলাম। আমরা দুইজন বলবো আল্লাহ গেছিলাম, কিন্তু ওরা হাত উঁচু করেছিল, শেষ পর্যন্ত থাকিনি। এই সেই গ্রুপ আল্লাহ। আল্লাহ এরা কোরআনে ওয়াদা করেছিল কোরআনের পক্ষে থাকবে, সকালবেলা নামাজ পড়িনি আল্লাহ, আল্লাহ সেই গ্রুপ আল্লাহ ধরো, আল্লাহ ধরো, আল্লাহ ধরো। পালাতে পারবেন না, পালাতে পারবেন না। আজকে অহংকারের বশত চলে যাচ্ছেন, একদিন মৃত্যু হবেই। আওয়ামী লীগের লোকদের মৃত্যু হবে না, হবে না? বিএনপির লোকদের মৃত্যু হবে না, হবে না? অহংকার করো না ভাই, দোহাই আপনার, দোহাই তোমার, পায়ে ধরে বলে গেলাম অহংকার করো না, মৃত্যু হবেই, কবরে যাওয়া লাগবে। আমল ছাড়া কবরে নাজাত পাওয়া যাবে। আমল মানে কি? আমল মানে কি? কাজ। আমল মানে কি? কাজ। কোরআন এবং হাদিসের কাজ করে কবরে যাওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহ আমাদের নাজাত দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? সেদিন বাধ্যই আপনি বলবেন অবশ্যই গিয়েছিল, কিন্তু আমরা কলু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতিল আযাবি আলাল কাফিরিন। হ্যাঁ গিয়েছিল, কিন্তু আমরা অহংকার করিয়ে চলে গেছিলাম, আমরা শুনিনি। ফেরেশতারা তখন আপনার চা খাওয়ার দাওয়াত দেবে নাকি? এবার এসে চা খাই। ফেরেশতারা বলবে কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ঢোক, ঢোক, দাও অহংকারীরা ঢোক, এই ইমানদার অহংকারীরা ঢোক, এই ইমানদার বেনামাজিরা ঢোক, এই এতিমের মাল খাওয়া বাড়ি ঢোক। কোন জায়গায়? আর অনন্তকালের জন্য এখানে থাকবি, কেউ সাহায্য করতে আসবে না। অহংকারীদের আবাসস্থল এরকম হয়। আমরা জাহান্নামে না যাব না জান্নাতে যাব? আমরা কোথায় যেতে চাই? তাহলে জান্নাতে শুধু দোয়া করলে কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে গেলে এক নম্বর শর্ত হচ্ছে কয়েক তো নামাজ পড়া লাগবে, কয়েক তো সালাত আদায় করা লাগবে, এতিমের মাল খাওয়া, যারা এতিমের মাল খায় তাদের সঙ্গে থাকা, দিন কায়েমের পক্ষে থাকা লাগবে। নির্দেশ কার? দিন কায়েমের বিপক্ষে যারা থাকে তাদের সঙ্গে আমরা থাকবো। গেল কয়টা? তিনটা। 4 নম্বর হচ্ছে যারা পরকাল অস্বীকার করে। পরকাল কি করে? পরকাল অস্বীকার করা লোক আমার সমাজে আছে না নাই? এই পরকাল অস্বীকার যারা করবে তারাও যাবে কি? জাহান্নামে। আল্লাহ পাক এই চারটি অস্বীকারীদের থেকে বেরিয়ে এসে নামাজি লোকদের সঙ্গে থাকার, এতিমের হক আদায় করা লোকদের সঙ্গে থাকার সঙ্গে, আর দিন কায়েমের পক্ষে শক্তির সঙ্গে থাকার তৌফিক দান করুন। আমিন।